এইদিকে লক্ষ্য করেন, হিন্দুদের বেদে লেখা আছে যে ও নমো ব্রহ্মাণ্ড প্রভাসিত নমো কল্যাণ শান্তি যুগে যুগে নমোহা সর্বদা তো কল্যাণ বসুমতী গৌরী ঋষি মৃত্যু যারা মৃত্যু আগমনী নমোহা ন দ্বিতীয়ম ন তৃতীয়ম চতুর্থ ন পচ্যুতে ঈশ্ব সর্বস্ব জগতং ব্রহ্ম সর্বদং খালিদং ধর্মবাহং। তিনি হবেন এক অদ্বিতীয় লা শরীক লা। তিনি দুইটা তিনটা চারটা হবেন না। রুজির মালিক যিনি হবেন তিনি হবেন আনন্দের মালিক, তিনি হবেন শান্তির মালিক, তিনি হবেন হায়াত মউতের মালিক, বিদ্যার মালিক যিনি, জান্নাত ও জাহান্নামের মালিক তিনি, সর্ব জায়গার সর্বক্ষণের মালিক যিনি, তিনি হলেন আল্লাহ। তিনি কে বলো? আল্লাহ। এই দেখেন, বাড়িতে জামা জামা কাপড় অনেক আছে, কারো পা লাগলে কেউ দুঃখ প্রকাশ করে না, কেউ এরকম সালামও করে না। কিন্তু যে কোরআনে কাপড় জড়িয়ে রাখা হয়, যাকে জুজদান বলা হয়, পা লাগলে মানুষ দুঃখ করে কি করে না? পা লেগে গেল, আচ্ছা কেন করে? সামান্য কয়েক টাকা দাম কই কাপড়ের টুকরা, শুধু কোরআনের ছোঁয়া পেয়েছে বলে আমার আল্লাহ পাক ওই কাপড়ের টুকরার দাম বাড়িয়ে দিয়েছেন। কোরআন কার জন্য? কোরআন কাদের জন্য? বিমা নুজিলা আলা মুহাম্মাদ। আমার আল্লাহ পাক বলেন, আমার মহা আমানতটা আমার হাবিবের প্রতি নাজিল করেছি, আর আমি আল্লাহ পাক জানিয়েছি জালিকাল কিতাব লা রাইবা ফি, যার মধ্যে কোনো দুর্বলতা, কোনো ত্রুটি, সন্দেহ আমি আল্লাহ পাক রাখি নাই। এই কোরআনের পরশে থেকে কত শত বৈজ্ঞানিক, কত শত ব্রাহ্মণেরা, কত শত পণ্ডিতেরা কালেমা পড়ে ঈমান নিয়ে এসেছে, তারা এক একজনের জামানার অলি হয়ে গেছে। ইতিহাস খুলে দেখেন, ফ্রান্সের বিখ্যাত মমির স্পেশালিস্ট সার্জেন, যার নাম হলো ডক্টর মরিস বুকাইলি, যিনি এই ডক্টর মরিস বুকাইলি তিনি মিশরে গিয়েছিলেন, কোনো একটি কনফারেন্সে হাজির হয়েছিলেন। ইসলামিক কনফারেন্সে হাজির হওয়ার পরে আলেম ওলামারা বক্তব্য রাখছিলেন যে কোরআনে কোনো ভুল নাই, কোরআনে কোনো ত্রুটি নাই। এই মরিস বুকাইলি শুনছিল, যিনি মমির স্পেশালিস্ট একজন সার্জেন। এই ব্যক্তি শোনে আর মুচকি মুচকি হাসে। এই ব্যক্তি বলে, বাইবেল পড়েছি আমি, জেন্দাবাস্তা পড়েছি আমি, রামায়ণ মহাভারত পড়েছি আমি, প্রতিটা ধর্মগ্রন্থে কিছু না কিছু ভুল পেয়েছি, আর মুসলমানরা বলে কোরআনে কোনো ভুল নাই।
উনিশশো আশি সালে ডক্টর মরিস বুকাইলি কি করলেন? কোরআনকে ভুল বার করতে যায় আরবি পড়া শিখলেন, পাঁচ বছর দিয়ে কোরআন নিয়ে রিসার্চ করলেন। উনিশশো পঁচাশিতে এই মানুষটা ক্যামেরার সামনে সাংবাদিকদের সম্মুখে দাঁড়িয়ে তিনি বলেছিলেন, বাইবেল, জেন্দাবাস্তা, ত্রিপিটক, রামায়ণ, মহাভারত, যজুর্বেদ, ঋগ্বেদ, সামবেদ, ভগবত পুরাণ, কল্কি পুরাণ, তামাম ধর্মগ্রন্থ রিসার্চ করে করে দেখলাম রঞ্জিত পেয়েছি, বাড়াবাড়ি পেয়েছি, ভুল ত্রুটি পেয়েছি। পৃথিবীর জমিনে এমনই একটি কিতাব যে কিতাবের মধ্যে বিন্দু মাত্র আমি কোনো ত্রুটি পাই নাই। আমি সূরা ফাতিহা থেকে সূরা নাস পর্যন্ত পাঁচ বছর আমি রিসার্চ করলাম, এই কোরআনে বিন্দু মাত্র কোনো ভুল পাই নাই। সঙ্গে সঙ্গে ওই ফ্রান্সের মমির বিখ্যাত সার্জেন ডক্টর মরিস বুকাইলি কালমায়ে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ কালেমা পড়ে ঈমান নিয়ে এলো, নিজের নামটা পাল্টে দিয়ে নাম রেখে দিল সুলাইমান। জোরে হবে না সুবহানাল্লাহ। জানা আছে কোরআন শরীফে একশো চোদ্দোটা সূরা আছে। কতগুলো? আল্লাহ পাক একটি সূরার নাম দিয়েছেন সূরা পিঁপড়ে। কি নাম? সূরা সূরা পিপিলিকা। কেন দিয়েছেন? আল্লাহ পাক রব্বুল আলামিন এই পিপিলিকার সাথে মানুষের একটা ভালো সম্পর্ক রেখেছেন। মানুষের পাকস্থলী কয়টা? কয়টা? কিন্তু পিপিলিকার পাকস্থলী হলো দুইটা। আমরা যেমন হাট বাজার করি, পিপিলিকারাও করে। আমরা যেমন বাজার মার্কেট করি, আমরা যেমন ঘর বানাই, পিপিলিকারাও করে। আমাদের যেমন রাজার শাসন আছে, বাদশা আছে, মন্ত্রী আছে, তো পিপিলিকার রাজা নাই, তবে রানী আছে। তিনটে প্রাণী, একটা হলো মৌমাছি, একটা হলো উইপোকা, একটা হলো পিপিলিকা। রানীরাই পরিচালনা করে। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনেতে জানান, ক্বালাত ইয়া আইয়ুহান নামলু দুখুলু মাসাকিনাকুম লা ইয়াহতিমান্নাকুম সুলাইমান ওয়া জুনুদুহু ওয়া হুম লা ইয়াশউরুন। কোরআন শরীফের পারা নম্বর উনিশ, সূরার নাম সূরার নামাল, আয়াত নম্বর আঠেরো, পৃষ্ঠা নম্বর সতেরো, লাইন নম্বর ছয়। আমার আল্লাহ পাক জগতের মানুষকে জানিয়ে দেয়, ওই সুলাইমান নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম সৈন্য সিপাহী নিয়ে যখন অভিযানে বার হয়ে গেলেন, এক ঝাঁক পিপিলিকা রাস্তায় তারা চলতেছিল। রানী তখন পিপিলিকা উচ্চ স্বরে বলল, এ পিপিলিকার দল, নিজ নিজ ঘরে লুকিয়ে যাও, সুলাইমান নবীর পায়ের আওয়াজ শুনতে পায়, আমাদেরকে পদদলিত করে দেবে, আমরা মারা যাব।
বলেন তো এ মুসলমানের ছেলেরা, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন পাকে হা হা যেমন এমন একটা আয়াত দান করে দিলেন। জার্মানের বিখ্যাত বৈজ্ঞানিক, ওই বৈজ্ঞানিকের নাম হলো ডক্টর উইলসন। ওই মানুষটা কি বলেছিল? ওই মানুষটা বলল, মুসলমানরা বলে নাকি কোরআনে কোনো ভুল নাই, পেয়েছি তো কোরআনে ভুল। হা হা রিসার্চ করে জানতে পারি পিপিলিকার পাকস্থলী দুইটা, কিন্তু পিপিলিকার তো কোনো কান নাই। পিপিলিকার কান নাই তো শুনলো কি করে? সুলাইমান নবী আসছে, এই পায়ের শব্দটা রানী পিপিলিকা শুনলো কি করে? বাবাজিরা ভাইরা আমার, জার্মানের বিখ্যাত বৈজ্ঞানিক ডক্টর উইলসন কি করলেন? এক বছর নয়, দুই বছর নয়, চার বছর ধরে রিসার্চ করলেন শুধু একটা আয়াত নিয়ে। চার বছর রিসার্চ করার পরে তিনি বললেন, পৃথিবীর জমিনে বাইশ হাজার প্রকারের পিপিলিকা আছে, পিপিলিকার কোনো কান নাই, তবে পিপিলিকার হাঁটু থেকে পা পর্যন্ত মহান মালিক একটা সেন্স ভাইব্রেশন বসিয়ে দিয়েছে, যার মাধ্যমে পিপিলিকা দুনিয়ার সব শব্দ শুনতে পায়। চার বছর রিসার্চ করার পরে এই পিপিলিকা কি, এই পিপিলিকা নিয়ে রিসার্চ করার পরে জার্মানের বৈজ্ঞানিকটা কালেমায়ে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ কালেমা পড়ে ঈমান নিয়ে আসলো। বলো সুবহানাল্লাহ। এ বাবাজিরা ভাইরা আমার, তাই আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। হে আমার ইমানদারেরা, তোমাদের প্রকাশ্য শত্রু হলো শয়তান, তার সাথে যেন কখনো পীড়িত তোমরা করবে না। আর আমি আল্লাহ পাকের দুটো ঘোষণা, তোমাদের সম্পদ আর তোমাদের সন্তান আমি আল্লাহর হুকুমের বাইরে যেন চালাবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দেন, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা শাদীদুল ইকাব। কোরআনেতে পারা নম্বর আঠাশ, সূরার নাম সূরা হাশর, আয়াত নম্বর সাত, পৃষ্ঠা নম্বর পাঁচ, লাইন নম্বর আট। আমার আল্লাহ পাক জগতের মানুষকে জানিয়ে দেয়, হে দুনিয়ার মানবেরা, তোমরা যদি আদর্শবান ডাক্তার হতে চাও, আদর্শবান মাস্টার হতে চাও, পৃথিবীর জমিনে কল্যাণ ও কামিয়াবি যদি লাভ করতে চাও, আমার নবী তোমাদেরকে যা যা দেয় তা তোমরা গ্রহণ করে নাও, নবী তোমাদেরকে যা ছাড়তে বলে তা তোমরা ছেড়ে দাও। যখন তোমরা নবীর তাবেদারি করে নেবে, আমি আল্লাহ পাকের ঘোষণা, ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আমি আল্লাহ পাকের ঘোষণা, বান্দায় আমার বান্দাকে যেমন করে চালায় আমার বান্দা তেমন করে চলে। বান্দা চলাফেরা চব্বিশ ঘন্টা জিন্দেগিতে বান্দায় আমার রিজা চায়। ইয়া ইবাদ, আমার বান্দা হলো তারা সুদের কারবার করে যারা। তাই তো নাকি? কি বলছেন বলেন? হ্যাঁ, লটারি কাটে যারা। হ্যাঁ, এ মুসলমান সোনার টুকরো বন্ধুরা আমার, সুধী মানুষেরা, এই আজকে আমি গাড়িতে আসছি, আর গাড়িতে আসতে আসতে একটা মোবাইলে দেখলাম, বুঝলেন, একজন মুরব্বী বলছে যে আল্লাহ একবার লটারি কাটবো আল্লাহ, একবার শোনেন, শোনেন, একবার শোনেন, মুসলমান
জানি লটারি টিকিট কাটা কাটতে নাই, তবু আমরা খুব পেরেশানির মধ্যে আছি মাওলা। তোমার তো রহমতের শেষ নাই, তুমি রহমতের সাগর গো মাওলা। জোরে নামাজ পড়তে গো কাঁদা কাটা করবো আল্লাহ। এ আল্লাহ, আজকে একটা ত্রিশ টাকা দিয়ে টিকিট কাটছি, হ্যাঁ তুমি একটু বিবেচনা করো আল্লাহ, তোমার রহমত যদি হয় এক কোটি টাকা পড়ে গেলে আল্লাহ গো।
কথা বুঝতে পারছেন? এ বাবাজিরা ভাইরা আমার, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দেন, ইয়া ইবাদ লা খাউফুন আলাইকুমুল ইয়াউমা ওয়ালা আনতুম তাহজানুন। আমার বান্দা হবে যারা দুনিয়াতে তাদের ভয় থাকবে না, পরকালে চিন্তা কোনো রইবে না। উদখুলুল জান্নাহ আনতুম ওয়া আজওয়াজুকুম তুহবারুন। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আমার বান্দা বান্দি তার আহেলে পরিবারের জন্য জান্নাতের ঘোষণা। এবার বলেন, নবী যা যা দিয়েছে তা কি আমরা নিতে পেরেছি বাবা? তা আমরা নিতে পেরেছি বলেন? আল্লাহর নবী বলেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামাহু। পৃথিবীর জমিনে সবচেয়ে দামি মানুষ হলো তারা যারা নিজেরা কোরআন শেখে, অপরকে কোরআন শেখায় যারা। বলো আমরা কারা? আলেম ওলামাকে বসিয়ে রেখে এমএলএ কে মূল্যায়ন বেশি দিয়েছি যারা, আমরা কারা? আরবি পড়াওয়ালাদেরকে বসিয়ে রেখে ইংরেজিওয়ালাদের মূল্যায়ন দিই যারা। না না, আপনার ছেলেকে মাস্টার হতে বলি নাই, হোক আপনার ছেলে ডাক্তার হোক, আপনার ছেলে উকিল হোক, আপনার ছেলে ব্যারিস্টার হোক, এই জাতির প্রয়োজন আছে। স্কুলে গেলে মুসলমান ডাক্তার পাওয়া যায় না, এই হাসপাতালে ডাক্তার পাওয়া যায় না, স্কুলে মাস্টার পাওয়া যায় না, আদালতে মুসলমান উকিল পাওয়া যায় না।
তবে আপনাকে পাক না পাক চিনতে হবে, বৈধ অবৈধটা জানতে হবে, হারাম হালালটা চিনতে হবে। পৃথিবীর জমিনে সবচেয়ে মানে জ্ঞানের ভান্ডার বলা হয় কাকে? জ্ঞানের ভান্ডার বলা হয় কোরআনকে। শেখানো হয় কোথায়? কোথায়? এই যে এই যে এই যে আপনাকে বলছি, বিশ বছর তিরিশ বছর বয়স, আপনি পেশাব করেন তো লুঙ্গিটা এরকম ন্যাংটা হয়ে পেশাব করেন, আপনি তো পেশাব করতেই পারেন না। শিখতে চান নসিপুরে মাদ্রাসায় আসবেন, শিশু শিশু বাচ্চাগুলো ইস্তেঞ্জা করবে, হাঁটুর ওপরে কাপড় তোলে না, আবার মাথায় টুপি দিয়ে পেশাব করে। তোমার ছেলে তো বিএড করেছে, ডিএড করেছে, বিটেক করেছে, তোমার ছেলে এখনো গরু ছাগলের মতো খাবার খায়, সন্নতি তরিকায় খাবার খেতে জানে না। ও বলছে দেখো দেখো এরে গরু তৈরি হচ্ছে দেখো। হ্যাঁ, আমি যখন হাফেজ হয়েছিলাম আমার প্রতিবেশী এক চাচা সর্ষের তেল দিয়ে মোচ মোড়া মারছে, বলছে হাফেজ হলি রে, কি করে চালাবি, মসজিদ মাদ্রাসায় থাকবি রে, কি করে খাবি তোরা, হ্যাঁ পাঁচ হাজার টাকা মাইনে কি করে চলবে? এ বলে কি বলে না বলেন, কি করে চলবে? আচ্ছা, এখন আমাদের আলেম ওলামারা যে খাবার খায়, রাজা বাদশারা পায়? হ্যাঁ, এখন খাবার খাই তো মনে মনে ভাবি আল্লাহ কি করে খাবো, খাওয়ানোর মালিককে আল্লাহ। তবে আমাদের আমরা আমরা আমি তো নগণ্য, আমার আমার চাইতে আমাদের চাইতে এই তালবিলেমদের দাম বেশি। সমাজে দেখবেন কিছু কিছু মানুষ আছে মানে তালবিলিমকে সহ্য করতে পারে না, সবচেয়ে বদমাইশ ছেলেগুলো মাদ্রাসায় পড়ে। হ্যাঁ হ্যাঁ, মাদ্রাসা তো কারখানা, এখানে মানুষ তৈরি হয় মানুষ। দেখবেন কিছু সমাজে মানুষ আছে আলেম ওলামা দেখলে বলে শুধু খোঁচা মারার স্বভাব আছে না নাই বলেন? আপনার গ্রামের কোনো একজন ব্যক্তি ষাট বছর বয়স, চাকরি থেকে সবে রিটায়ার হয়েছে, চাকরি থেকে রিটায়ার হওয়ার পরে টুকটুক করে মাদ্রাসায় এসে বলছে আসসালামু আলাইকুম। তো মুফতি ইসমাইল সাহেব বলছে এত সুর করে সালাম দেয় কে? তো মাদ্রাসার তালবিলিমগুলো বলছে হুজুর ও মাল বিচুতি মাল, সাংঘাতিক জিনিস, একটু সাবধানে। এদিকে শোনেন এ বাবাজির আমার, তা টুকটুক করে এসছে, বলছে হুজুর ইসমাইল সাহেব একটা কথা জিজ্ঞেস করলো। বলে বলো। বলে আমি বাড়ি থেকে যখন বেরোলাম তখন আমার ঘড়িতে বাজে আটটা, আপনার মাদ্রাসায় এলাম এখন আমার ঘড়িতে বাজে দশটা, বলেন তো আমার বয়স কত? স্কুলে যারা পড়েছেন একটা অঙ্ক আছে, পুত্রের বয়স যদি এত হয় তো পিতার বয়স কত? এ আছে না নাই? এ মাল সেই মাল। তাই এই জিজ্ঞাসা করছে মৌলভী সাহেব বলেন তো দু ঘন্টা যদি আসতে সময় লাগে তা আমার বয়স কত? তো মাদ্রাসা মসজিদে মৌলভী সাহেব খুব সাদা সিধে লোক হয়, কি বলছেন বলেন? কিন্তু তাল বিলিমগুলো কিন্তু সাংঘাতিক জিনিস হয়, কি বলছেন? হ্যাঁ, তো আট বছরের ছেলে তাল বিলিমটা নাকের পোঁটাটা মুছে নিয়ে বলছে হুজুর আমি বলবো? তো ভাব বল।
তা বলছে হুজুর চাচা আপনার বয়স এখন ষাট বছর। তা মুরব্বী চিন্তা করছে যে তালবিলিম আট বছর দশ বছর বয়স, এ জানলো কি করে যে আমার বয়স ষাট বছর? তো বাপ তুই কি করে জানলি? বলে শুনতে হবে না। না একবার বল বাপ। বলে, চাচা রাগ করবেন না। বলে না বল বল একবার বল। বলে আমার বাড়িতে আমার একটা বড় ভাই আছে, তার বয়স এখন তিরিশ বছর। কত বলো? কত? কিন্তু আধ পাগলা। কত পাগলা? এই দেখো আধ পাগলা। তা আমি বসে বসে হিসেব করলাম ফুল পাগলা হলে বয়সটা কত হবে? কত হবে বলো? হ্যাঁ, এ তখন এ তখন ধুতি গুঁজে নিয়ে বলছে সব জায়গায় চালাকি করা যাবে, এ মাদ্রাসার তালবিলিমদের সাথে চালাকি করে পার পাওয়া যাবে? যাবে না। এলাকায় অনেক শিক্ষিত মানুষ আছে, উকিল আছে, মাস্টার আছে। আল্লাহর রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন প্রতিটা মুসলমান নর ও নারীর জন্য জ্ঞান অর্জন করা ফরজ। জ্ঞান যদি আপনার না থাকে ঈমান টিকিয়ে রাখা মুশকিল আছে। পৃথিবীর জমিনে চোরের অভাব নাই। পশ্চিম বাংলার মাটিতে এখন বিখ্যাত তিনটে চোর বেরিয়েছে। একটা হলো আমাদের বর্ধমান ডিস্ট্রিক্টের ইয়াসিন চোর, একটা হলো মমতাজুল ইসলাম, আর একটা ওই যে সিস্টার রাহুল ব্রাদার, না হ্যাঁ রাহুল রাহুল। হে বাবাজিরা আমার, মানে আপনি একটু এদিক ওদিক হলেই আপনার ইমান চলে যাবে। এখন তো ছেলেরা আর মাদ্রাসা মসজিদে নয়, এখন মোবাইল দেখে দেখে ছেলেরা সব মৌলবি হচ্ছে। কি বলছেন বলেন? হে বাবাজিরা ভাইরা আমার, পৃথিবীর জমিনে ওই বিদ্যা অর্জন করো যে বিদ্যাটা অর্জন করলে ছেলে বাপ মাকে কষ্ট কোনোদিন দেবে না, যে বিদ্যাটা অর্জন করলে ভাইয়ের হকটা কোনোদিন মারবে না, যে বিদ্যাটা অর্জন করলে পরে সুদের কারবার কোনোদিন করবে না, যে বিদ্যাটা অর্জন করলে পরে শ্বশুরের গলায় বাঁশ দিয়ে টাকা কোনোদিন নেবে না। আপনার গ্রামের শিক্ষিত মানুষ, স্কুলের মাস্টার, ও যখন বিয়ে করে শ্বশুরের গলায় বাঁশ দিয়ে ছ লাখ টাকা নগদ নিয়েছে, বারো ভরি সোনাও নিয়েছে, খাট আলমারি বাঁয়ের খাতায় নিয়েছেই নিয়েছে। শিক্ষিত মানুষ, সাংঘাতিক মানুষ। আর আপনার গ্রামের মাদ্রাসার তালবিলিম ছিল, ছেলেটা বিবাহ করেছে, বিনা দাবিতে বিনা পয়সায় বিয়ে করেছে, বউ বাড়ি নিয়ে এসছে। শিক্ষিত সমাজ বলেন, শিক্ষিত মানুষ কে? কে? আরে ও মাস্টার হতে পারে, ওর ভেতরে মনসত্ব বলে কিছু আছে? আছে। যে বিদ্যা মানুষকে মনসত্ব দেয় না, আরে ওই বিদ্যার ওপর লাথি মারি চারানা দাম নাই। যে বিদ্যা ভাইয়ের হক মেরে মেরে খায়, যে বিদ্যা বাপ মায়ের সেবা করতে পারে না, ওই বিদ্যার চারানা দাম নাই। আপনার এলাকার একটা হুজুরের নাম বলে দেন যে অমুক হুজুরটা বাপ মাকে খেতে দেয় নাই, গোয়ালে বাস করতে দিয়েছে। একটা হুজুরের নাম বলে দেন যে ওই হুজুরটা মাঝে মধ্যে লটারি কাটে, সুদের কারবার করে। দেখাতে পারবেন না, মাই চ্যালেঞ্জ। আপনাকে হাতে কলমে কত শিক্ষিত মানুষ দেখিয়ে দেবো। M Com, BCom, B Ed, D Ed, ঝমঝম কত রকমের ডিগ্রি করে বসে আছে, বাপ মাকে খেতে দেয় না। হ্যাঁ মুসলমান সোনার টুকরো বন্ধুরা আমার, সুধী মানুষেরা, কোন বিদ্যা অর্জন করা?
কোন বিদ্যা অর্জন করা লাগবে? যে বিদ্যাটা অর্জন করলে পরে ইমান আমল ঠিক রাখা যাবে, বাপ মায়ের সেবা করবে, সুদের কারবার করবে না, হারামের পথে হাঁটবে না, ওই বিদ্যা হলো কোরআন ও হাদিসের বিদ্যা। এ মুসলমান সোনার টুকরো বন্ধুরা আমার, সুধী মানুষেরা, এখানে তো অনেক সন্তান বসে আছে, অনেক বাপও বসে আছে। বাপ শুধু মনে মনে ভাবছে ছেলের বিশ বছর বয়স হতে দাও, দেখো বিয়ায়ের গলায় বাঁশ দিয়ে কিভাবে টাকা নেই। কত হুজুর বসে আছে। এই যে আবুল হোসেন, আপনাকে বলে যাচ্ছি শোনেন, ও যখন বিয়ে দিয়েছে ছেলের, আপনাদের এলাকায় হয় কি জানি না, আমাদের বর্ধমান ডিস্ট্রিক্ট বর্ধমান ডিস্ট্রিক্টে দু চার লাখ টাকা না হলে এঁড়েগুলোর বিয়ে হবে না। হ্যাঁ, মানে শুধু কন্টাক্ট কন্টাক্ট হয়ে গেল, এখনো বিবাহ হয় নাই, এখনো বিবাহ হয় নাই। তার বিশ দিন আগে হারামের টাকা নিয়ে গ্রামের লোককে ভোজ করে খাইয়ে দিল, আর আমাদের গ্রামের দাড়িওয়ালা লোকগুলো গলা ডুবিয়ে খেয়ে চলে এলো। দিয়ে মসজিদে সুবহান আল্লাহ সুবহান আল্লাহ করে তসবি হাঁকছে। ফেরেশতা বলছে তোকে আছিলা করে ছিলবো, তুই আয়। হ্যাঁ বাবাজিরা ভাইরা আমার, এখানে যে সমস্ত ছেলেরা বসে আছে, বক্তব্য লম্বা চওড়া নয়, রাত গভীর হতে চলেছে। আমি আপনাদের কাছে বলি, যে সমস্ত ছেলেগুলো বসে আছে, হুজুরের দোয়া নেওয়ার আগে, পীর সাহেবের কাছে দোয়া নেওয়ার আগে, আগে বাপ মায়ের কাছে দোয়া নাও। আল্লাহ তা'বুদু ইল্লা ইয়্যা ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। শুনে রেখে দাও মুসলমান, পৃথিবীর জমিনে অনেক বিদ্যা অর্জন করা হলো, পৃথিবীর জমিনে অনেক শিক্ষিত মানুষের সাথে উঠা বসা হলো, অনেক তোমার নামি দামি গাড়ি হলো, বাড়ি হলো, ব্যাংক ব্যালেন্স হলো, তোমার হিসেব তো জানা নাই। একটা সন্তান মায়ের স্তনে দুগ্ধ পান করে তিরিশ মাস, প্রতিদিন একটা সন্তান কম বেশি আটবার দুগ্ধ পান করে, প্রতিদিন প্রতিবারে একটা সন্তান আড়াইশো গ্রাম করে দুগ্ধ পান করে। আড়াইশো গ্রাম দুগ্ধ পান করা মানে প্রতিদিন একটা সন্তান দুই কেজি করে দুগ্ধ পান করে, তিরিশ মাস দুগ্ধ পান করে মানে এক হাজার আটশো কেজি। এই ছেলেটা, এই ছেলেটা, এই ছেলেগুলো আমরা মায়ের স্তনে দুগ্ধ পান করেছি। জমি জায়গার হিসেব ভালো রাখা আছে, কিন্তু বাপ মায়ের হিসেব কিন্তু ভুলে গেছে। কিছুদিন আগে মালদা গেলাম, পুকুরিয়া থানা, যে বাড়িতে বসতে দেওয়া হয়েছে দুতলা বাড়ি, মুরব্বী বাপের সাথে সালাম আলাই, আসসালামু আলাইকুম। তো মুরব্বী বাপ ছুটে এসে হ্যাঁ গলা জড়িয়ে ধরে বলল, কাঁদছে। আমি কাঁদো কেন? বলে দুটো ছেলে কষ্ট করে মানুষ করলাম, দুই ছেলে বোম্বাই ভারতনগরে দুটো সোনার দোকান করেছে, আজ আমার সিঁড়ির তলায় জায়গা হয়েছে, আর ওপরে দুই তলায় এক তলায় আমার জায়গা নাই। কত ছেলে বসে আছি আমরা, আমরা কি বলি, হুজুর একটু দোয়া করবেন, হুজুর একটু দোয়া করবেন। বাপ মায়ের দোয়া নিয়েছো কোনোদিন বাবা? বাপ মায়ের দোয়া নেওয়া হয়েছে কোনোদিন?
আমার বাবাজিরা, ভাইরা আমার, যেই দিন আমি আপনি প্রসবের বেদনায়, যেদিন মায়ের প্রসবের বেদনা উঠেছিল, আমি আপনি দুনিয়ার আলো দেখেছিলাম, মা রক্তের বন্যার ওপরে শুয়েছিল, সেই দিন সেই দিন নানি আর দাদি ছুটে খুশিতে মাতোয়ারা হয়ে ছেলেকে কোলে তুলেছিল। আমার মেহমান এসেছে আমাদের বাড়িতে, মা রক্তের ওপরে শুয়েছিল, মায়ের চুলটা মাথার নখ পর্যন্ত রক্তের জমাট বেঁধেছিল। তুমি নিঃস্ব ছিলে, বল ক্ষমতা ছিল না, ধরার ক্ষমতা ছিল না। সেই দিন বিনা স্বার্থে নিঃস্বার্থে সর্বপ্রথমে তোমাকে আব্বা বলে ডেকেছিল যে সে ছিল তোমার মা, সে ছিল তোমার মা। তুমি তো বাপ বাপ করো, তুমি তো মা মা করো কিছু পাওয়ার জন্য, আরে স্বার্থের জন্য ছেলেটা আব্বা আব্বা করে, কিন্তু নিঃস্বার্থে তোমাকে আব্বা বলে ডেকেছিল যে সে ছিল তোমার মা, সে ছিল তোমার আব্বা। এই মুসলমান সোনার টুকরো বন্ধুরা, এখানে অনেক সন্তান বসে আছে যাদের মা আব্বা কবরবাসী হয়ে আছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পারলে প্রতিদিন তুমি তোমার মা বাবার বাড়িতে যাও, প্রতিদিন যদি না পারো জুম্মার দিনে একবার যাও। তুমি কে পূর্ব দিকে মুখ করে মা বাবার কবরের কাছে দাঁড়াইয়ে সূরা ফাতিহা তিনবার ইখলাস দরুদ শরীফটা পড়ে মহান মালিকের দরবারে দুই হাত তুলে চোখের পানি ফেলে বলো, মালিক, আমি আমার মাকে নীরব নগরে শুইয়ে রেখেছি, যে মা শিশুকালে আমাকে তেল মালিশ করে বড় করে তুলেছিল, সেই মায়ের জ্বর এসেছিল, কোনোদিন মায়ের পায়ে তেল দিতে পারি নাই। যে আব্বা আমাকে যে আব্বা আমাকে মাথার ঘাম পায়ে ফেলে আমার মতো ছেলেকে বড় করে তুলেছে, ওই আব্বার জন্য কিছু করতে পারি নাই। যে আব্বা রক্তকে পানি করে নিজের ইচ্ছেগুলো বিসর্জন দিয়ে আমার মতো সন্তানের ইচ্ছেগুলো আবদারগুলো পুরো করেছে, আব্বার জন্য সেবা তেমন করতে পারি নাই। আমার মা আব্বাকে কবরবাসী হয়ে আছে আমার মা বাবা। সেদিন সন্তানটা মহান মালিকের দরবারে চোখের পানি ফেলে আল্লাহ পাকের দরবারে কাঁদতে দেরি, চোখের পানি পড়তে দেরি, মা বাবার কবরে জান্নাতি হাওয়া, জান্নাতি মেওয়া, জান্নাতি খাওয়া আমার আল্লাহ দিতে দেরি করবে, দেরি করবে। এ মুসলমান সোনার টুকরো বন্ধুরা, মায়ের দোয়াতে আল্লাহর ওলি হওয়া যায়, মায়ের দোয়ার কারণে হক্কানি আলেম হওয়া যায়, মায়ের দোয়ার কারণে হক্কানি হাফেজ হওয়া যায়। মায়ের বদদোয়ার কারণে কত শত সন্তান ধ্বংস হয়ে যায়। বুখারী শরীফের হাদিস সোনার পানি দিয়ে লেখা আছে, আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বয়ান করতেছিলেন যে জুরাইজ নামক একজন বিখ্যাত আল্লাহর ওলি ছিলেন। মা তিন দিন ধরে ডাক দিয়েছিলেন, জুরাইজ একবার মা বলে ডাক না খোকা, তোর চেহারাটা একবার দেখতে চাইছি রে বাবা।
ছেলে আমার খানকার ভেতরে আল্লাহর জিকিরে মশগুল ছিলেন, মায়ের আওয়াজ শুনতে পেয়েছিলেন, দরজা খুলে নাই, মা বলে ডাকে নাই। তিন দিন ধরে মা এসে ডাক দিয়েছিল, মায়ের চোখ দিয়ে পানি গড়িয়ে গিয়েছিল, মহান মালিকের দরবারে বদদোয়া করে দিয়েছিল। আল্লাহ পাকের ওলি মায়ের বদদোয়া থেকে রেহাই পায় নাই। তুমি আমি তো চুনোপুটি। এ মুসলমান সোনার টুকরো বন্ধুরা, আমি যখন ছোট ছিলাম, আমি তো খুব বড় লোকের ছেলে নয়। বারবার মনে পড়ে ঈদের তিন দিন আগে আমি আমার মায়ের আঁচলটা ধরে বলেছিলাম, মা ও মা, আব্বুকে বলো না আমার জন্য এক জোড়া জুতা আর একটা পাঞ্জাবি জামা কাপড় কিনে নিয়ে আসবে, ঈদের দিনে পরবো। সেদিন মা বলেছিল তুমি তোমার বাবুকে বলো। আমি বলেছিলাম আব্বাকে বলার মতো সাহস আমার নাই। সেদিন মা আব্বার হাতটা ধরে বাড়ির পিছনে নিয়ে গেছে, কেউ যেন জানতে আর বুঝতে না পারে। সেদিন বাবার হাতটা ধরে বলেছিল, তোমার ছেলেটা না আবদার করে বসেছে, তোমার ছেলের জন্য এক জোড়া জুতা আর একটা জামা কাপড় কিনে দাও না গো, একটু ব্যবস্থা করে দাও না। সেদিন জানলা দিয়ে উঁকি মেরে তাকিয়ে দেখি বাবার চোখ দিয়ে যেন ছলছল করছিল পানিতে। আমার মা দুটো হাত ধরেছিল, আমার আব্বা মাথা নত করে সেখান থেকে যখন চলে এলো, পরের দিন সকালবেলায় ধনির বাড়িতে দুইশো টাকা ধার করে নিয়ে এসে জুতার জামা কাপড় কিনে নিয়ে এসে খুশিতে আত্মহারা হয়ে পাড়ার ছেলেগুলোকে দেখিয়েছিলাম, দেখ আমার আব্বা কিনে নিয়ে এসছে। ঈদের দিনে গোসলটা করে নতুন জামা কাপড় পরে যখন বাপার হাতটা ধরে আব্বার হাতটা ধরে যখন ঈদের ময়দানের দিকে যাই, বাপের পায়ের জুতোটা অর্ধেকটা ছেঁড়া ছিল, আব্বার পায়ের গায়ের জামাটা অর্ধ কিছুটা ছেঁড়া অবস্থায় পড়া ছিল। আমি বাবার আব্বার হাতটা ধরে টান দিয়ে বলেছিলাম, আব্বা তুমি ছেঁড়া জুতো পরলে, তুমি ছেঁড়া জামা পরলে, আর আমার জন্য নতুন জুতা নতুন জামা পরালে। সেদিন আমার আব্বা সেদিন আমার আব্বা আমাকে গোপন করে বলেছিল, খোকা নতুন জুতার জামা কাপড় আলমারিতে ভরা আছে, কদিন পরে পরবো। ঈদের নামাজটা পড়ে ছুটে এসেছি আর মায়ের আঁচলটা ধরে বলেছিলাম, মা তিন দিন আগে যে কাপড়টা পরে আছো সেটা এখনো পরে আছো মা। মা কেঁদেছে আর বলেছে, খোকা এই ব্যক্তিটার নাম হলো আব্বা, এটা তোমার আব্বা। পৃথিবীর জমিনে বাপ যারা হয় নিজের ইচ্ছাগুলো বিসর্জন দিয়ে ছেলের ইচ্ছাগুলো পূরণ করে তারা। আরে মা হলো তারা না পড়ে পড়ায় যারা, না খেয়ে খাওয়ায় যারা। হে মুসলমান সোনার টুকরো বন্ধুরা, এখানে অনেক সন্তান বসে আছে যাদের মা বাপ কবরবাসী হয়ে আছে। কার কার বাপ মা কবরবাসী হয়েছে একটু হাতটা তুলে দেখাবেন? আমি খাস করে দোয়া করব আপনার আপনার যাদের হাত তোলেন না তোলেন, আল্লাহ তোমার তোমার এই বান্দাগুলো হাত আবার হাত নামিয়ে দিলেন কেন? হাতটা তুলে থাকেন। আল্লাহ তোমার এই বান্দাগুলো তোমার দরবারে হাত তুলেছে গো মালিক, তাদের বাপ মা কবরে শুয়ে আছে মালিক, তার বাপ মায়ের কবরগুলো জান্নাতের বাগান বানিয়ে দাও। জোরে বলেন আল্লাহুম্মা আমিন।
বিবির জন্য অনেক কিছু বিসর্জন দিলেন, বিবির জন্য, ছেলে মেয়ের জন্য অনেক টাকা পয়সা ধন সম্পদ জমানো হলো। আব্বা মা কবরবাসী হয়েছে। আমার আগে শাহেরুল ইসলাম সাহেব অনেক মানুষের কাছে কালেকশন চাইছিলেন, কত মানুষ কালেকশন দিল। তোমারও আব্বা কবরে শুয়ে আছে, তোমারও মা কবরে শুয়ে আছে, সবার কবরে জান্নাতি বাতাস দান করেছে যারা, জান্নাতি বাতাস।